এই দেখো নয়া প্যান্ট।
ওগে বাগে।
এই যে দাদি, হ্যাঁ দাদি, দাদি, এই যে উঠ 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 দাদি, এই যে দেখো দেখো, আমি নতুন প্যান্ট নিছি, নতুন, এই যে নতুন প্যান্ট নিছি, এই যে দেখো। কেমন দেখলে দাদি? নয়া প্যান্ট, নয়া প্যান্ট। কি কি হলো দাদি, সমস্যা কি? দেখো আরো দেখো দেখো, এই যে নয়া প্যান্ট নিছি, এটা কালকেই নিলাম দাদি, কালকে। দেখো দেখো, নয়া প্যান্ট, নয়া প্যান্ট।
হেট, নয়া প্যান্ট ট্যান্ট কিছু নাই এখানে, এবং নয়া প্যান্ট দেখাচ্ছে শালা আমার কোনো।
কি হলো দাদি? দেখো দেখো, নতুন প্যান্ট, নতুন প্যান্ট দাদি, দেখো কি সমস্যা কি? দেখো দেখো নতুন।
হেট শালা, হেট শালা, কি দেখাইছে আমার শালা আমার।
কি সমস্যা কি? দেখো দাদি, দেখো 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 দাদি, দেখো না, দেখো দাদি, দেখো দাদি, দেখো দেখো, সমস্যা কি?
না, আমি দেখবো না। ও মুই দেখিম নি রে, মুই দেখিম নি রে, শালা আমার কি কছে রে, শালা আমার কোনো খাইছে নাকি রে?
দাদি কান্দো কেন, কান্দো কেন? দেখো না, এটা নতুন কালারের ডিজাইন, আপডেট আপডেট, এটা সাদা কালার রং। দাদি দাদি দেখো, সমস্যা কি দাদি? দেখো দেখো।
ও বাগে, শালা মোর ডিজাইন কছে রে, আপ শালা মোর কছে মোর ডাব দেন রে।
না দেখলে তো তোমাকে যেতে দিব না দাদি, যত কান্দ আজকে তোমাকে দেখাবো।
এই শালা মোর কি কছে রে, না দেখিলে বলে যাবা দিবে নি রে।
না দেখলে যেতে দেব না তোমায়, নতুন পেন না দেখিলে যেতে দেব না। দেখো দেখো,
এ বাবুরে, এসে হওয়া যাবে নি রে বা, দৌড়ে পালাবা হবে রে।
এই দেখো নয়া প্যান্ট।
ওগে বাগে, যা কি দেখিনু গে বা, ওরে বাবা রে, ওরে বাবা রে।